Hello everyone, so GST A unit ভর্তি পরীক্ষার খুব বেশি হাতে সময় নেই, তো যতটুকু টাইম বাকি আছে এইটুকু টাইম আমরা কীভাবে ইউটিলাইজ করব এবং কোন কোন স্টেপ ফলো করব তা আজকে আমরা পুরো ডিটেল দেখার ট্রাই করব। কারণ হাতে যেহেতু কম সময় আছে, এই কম সময়ের মধ্যে জিএসটি প্রিপারেশনটা একটু গুছিয়ে নিতে হবে। ওকে, তোমাদের বেশ কিছু কোয়েশ্চেন থাকে, যেমন প্রথম কোয়েশ্চেন যে এখন থেকে পড়লে অ্যাকচুয়ালি পসিবল কিনা। দেখো, তোমার এখন যেটা করতে হবে, যতটুকু তোমার লাগবে, ওকে, যতটুকু তোমার লাগবে ঠিক ততটুকুই পড়তে হবে। তুমি যদি এখন র্যান্ডমভাবে পড়া স্টার্ট করো, এই ক্লাস সেই ক্লাস, এই এক্সাম সেই এক্সাম, বা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকের ঠিক ঠিকানা নাই, তুমি সব কিছুই পড়ো, তাহলে কিন্তু তোমার জন্য কোপ আপ করাটা টাফ হবে। অর্থাৎ আমাদেরকে এখন যতটুকু লাগবে ততটুকু পড়তে হবে, জিএসটিতে যা আসে সেগুলোই আমাদেরকে টাচ করতে হবে। ওকে, তাহলে আমরা জিএসটির যে সিলেবাসটা সেটা শেষ করতে পারবো এবং জিএসটির জন্য আমরা রেডি হয়ে যেতে পারবো। তখন কিন্তু আমাদের চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। আর তোমার যদি মনে হয় তুমি এলোমেলোভাবে আসলে আগাবা, তাহলে কিন্তু চান্স পাওয়াটা কঠিন। ওকে, নেক্সট যে পার্টটা সবথেকে ইম্পর্টেন্ট বা এখন তোমাদের যে কোয়েশ্চেনটা সবথেকে বেশি আসে সেটা হচ্ছে কনফিডেন্স পাচ্ছি না, কীভাবে শুরু করব। কারণ অলরেডি তোমরা অনেক ভর্তি পরীক্ষা দিয়েছো, তো সেখানে দেখা গেছে খুব ভালো ফলাফল তোমার আসে নাই বা তোমার আশানুরূপ ফলাফল আসে নাই, তো সেক্ষেত্রে তোমার কনফিডেন্সটা কমে যাওয়া স্বাভাবিক। তো এখন তুমি যেটা করবা, যে কনফিডেন্সটা ফিরে পাওয়ার জন্য তুমি রেগুলার তো পড়াশোনা করবে, আমি তোমাকে একটা রুটিন দিয়ে দিব, সো তুমি চাইলে সেটা ফলো করতে পারো, অথবা তুমি নিজের মতো করে রুটিন বানাবা এবং রেগুলার পড়াশোনা করবা, পাশাপাশি তুমি কিন্তু হচ্ছে এক্সাম দিবা। কারণ তুমি যখন রেগুলার হচ্ছে এক্সাম দিবা, দিয়ে নিজেকে আসলে জাজ করা স্টার্ট করবা, তখন তোমার আস্তে আস্তে কনফিডেন্স লেভেল বাড়বে। রেগুলার পড়াশোনা করতেছো, প্লাস তুমি যখন এক্সামও দিচ্ছ, তখন তোমার অ্যাকচুয়ালি এই কনফিডেন্স লেভেল বুস্ট আপ হচ্ছে এবং তুমি আর পরীক্ষার ভীতিটা তোমার থাকবে না। ওকে, তো এই দুইটা কাজ করতে হবে, রেগুলার রুটিন করে একটু পড়তে হবে এবং হচ্ছে এক্সাম দিতে হবে। শুধুমাত্র পড়লেই হবে না, আমাদের কিন্তু প্র্যাকটিসও করতে হবে, এই জন্য এক্সাম দেওয়াটা মাস্ট। এবার শুরু করছি যে আমরা আসলে প্রত্যেকটা সাবজেক্ট কীভাবে ডিল করব। কারণ আমরা জানি যে আমাদের জিএসটিতে মোট 6টা আমাদের সাবজেক্ট থাকে, এর মধ্যে যে কোনো 4টা দাগাইতে হয়, যে কোনো না, বেসিক্যালি তোমাকে ফিজিক্স এবং কেমিস্ট্রি দাগাইতেই হবে। এরপর কেউ যদি চায় সে হচ্ছে বায়োলজি, হায়ার ম্যাথ দুইটাই দাগাইতে পারে, অথবা তুমি চাইলে বায়োলজি দাগাইতে পারো, সেক্ষেত্রে তুমি হায়ার ম্যাথটাকে স্কিপ করে বাংলা অথবা ইংরেজির মধ্যে যে কোনো একটা দাগাইতে পারো। তার মানে ফিজিক্স কেমিস্ট্রি এটা দাগাইতে হচ্ছে, বায়োলজি এবং হায়ার ম্যাথের মধ্যে যে কোনো একটা দাগাইতে হচ্ছে, আর যেটা তুমি বাদ দিচ্ছ সেটার পরিবর্তে তুমি বাংলা অথবা ইংরেজি এখান থেকে অ্যান্সার করবা। তো তোমার এখনই আসলে আইডেন্টিফাই করতে হবে তুমি কি অ্যান্সার করবা। দেখো, এখানে আমি একটু তোমাদেরকে জানাই দিই, সেটা হচ্ছে হায়ার ম্যাথ এইটা যারা মেডিকেল প্রিপারেশন নিছো তাদের জন্য কিন্তু কমপ্লিট করাটা একটু টাফ হবে। বাট তোমার যদি মনে হয় যে আমি আগে থেকে আমার বেশ কিছু চ্যাপ্টার করা আছে, তাহলে তোমার খুব বেশি প্রবলেম হবে না। কারণ আমি তোমাকে যখন হায়ার ম্যাথের ভিডিওটা দিব, সাজেশন ভিডিও, সেখানে কিন্তু তোমাকে উল্লেখ করেই দিব যে ঠিক আছে এতটুকু পড়লেই তোমার হয়ে যাচ্ছে। তো তোমার কিন্তু হায়ার ম্যাথ যদি আগে থেকে কিছু পড়া থাকে তাহলে তুমি শেষ করতে পারবা। বাট নিউ যারা হায়ার ম্যাথ আসলে ওইভাবে টাচ করো নাই বা শুধুমাত্র ভার্সিটির জন্য কিছু কিছু করছো, তাদের আসলে হায়ার ম্যাথ এখানে না দাগিয়ে তোমার বাংলা অথবা ইংরেজির দিকে যাওয়াটা সবথেকে বুদ্ধিমানের কাজ। যারা মেডিকেলের প্রিপারেশন নিছো তাদের জন্য ইংরেজিটা অনেক সহজ লাগবে, কারণ তোমাদের মোটামুটি প্রিপারেশন হয়ে গেছে বললেই চলে। সেটাকে আমরা আরেকটু হচ্ছে এখানে হয় না যে ফিল্টার করব। এবং বাংলাতে যেটা আমরা করেছি, বাংলাতে আমরা স্পেসিফিক জায়গাগুলো আমরা যদি পড়ি তাহলেই কিন্তু আমাদের কমন চলে আসে। তো সেক্ষেত্রে যাদের হায়ার ম্যাথ নিয়ে প্রবলেম আছে তারা কিন্তু এখানে একটু নিশ্চিন্ত থাকতে পারো, সেটা হচ্ছে তোমার কিন্তু অপশান আছে, তুমি চাইলে বাংলা অথবা ইংরেজি দাগাইতে পারবা। আবার অনেকেই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো, তোমার হয়তো বা বায়োলজিটা একদমই পড়া হয় নাই বা খুবই বাজে অবস্থা, সেক্ষেত্রে তুমি চাইলে বাংলা অথবা ইংরেজিতে সুইচ করতে পারো। যদিও বায়োলজিটা আমার মনে হয় যে তুমি যদি একটু টেকনিক্যালি এখন থেকে পড়া স্টার্ট করো, যেহেতু টাইম আছে, তুমি কমপ্লিট করতে পারবা। ওকে, তো এবার আসো যে আমরা ফিজিক্স নিয়ে একটু কথা বলি, যেহেতু ফিজিক্স নিয়ে অনেকের সমস্যা। তো ফিজিক্সে তুমি যখন বই খুলবা দেখবা যে এরকম চ্যাপ্টার আছে, চ্যাপ্টারে তোমার অনেক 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 টাইপ এবং সেগুলোর আন্ডারে অনেক অনেক কোয়েশ্চেন। ওকে, তো এগুলো দেখে তোমার আসলে মন খারাপ হয়ে যেতে পারে বা কীভাবে প্রিপারেশন নেবো বুঝতেছি না, কারণ শর্ট সিলেবাস তুমি যেহেতু পড়তেছো, শর্ট সিলেবাসে ফিজিক্সে কিন্তু 15টা চ্যাপ্টার। তো এই 15টা চ্যাপ্টারের সবগুলো টপিক তুমি যদি কাভার করতে চাও তোমার কিন্তু অনেক টাইম লাগবে। তোমাকে টপিক কাভার করতে হবে, তোমাকে ডিভিশন দিতে হবে, তোমাকে এক্সাম দিতে হবে। এই কাজগুলা মানে মুখে বলা যতটা সহজ, করাটা কিন্তু ততটাই কঠিন। তো সেক্ষেত্রে ফিজিক্সটাতে তোমার যেহেতু এখানে শর্ট সিলেবাসটা কমপ্লিট করতে হচ্ছে, তোমার এত কিছু পড়া যাবে না। প্রথম কথা হলো জিএসটির জন্য যে টপিকগুলো ইম্পর্ট্যান্ট সেই টপিকগুলাই তোমাকে পড়তে হবে। ওকে, তো আমাদের সামনে জিএসটির আমাদের ফিজিক্সের যে ভিডিওটা আসবে সেখানে আমি তোমাকে সবগুলা মানে ফাইন্ড আউট করে দিব। এবং যারা আমাদের এক্সাম ব্যাচে আছো তাদের তো অলরেডি আমি সাজেশন দিয়ে দিয়েছি। তো তোমরা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচে যে ওয়েবসাইট আছে সেখানে গেলেই তুমি পেয়ে যাবা যে কতটুকু লাগবে, তো ওইটুকুই তুমি হচ্ছে পড়বা। এখন কোথা থেকে পড়বা, এটা যে কোনো একটা অ্যাডমিশন গাইড থেকে তুমি চাইলে পড়তে পারো, কারণ অনেকেই আসলে অনেক অ্যাডমিশন গাইড তোমরা অলরেডি পড়ছো, অনেকে আমি জানি পদার্থ বিচিত্রা পড়ছো, অনেকে অ্যাসপেক্ট পড়ছো, অনেকে নেটওয়ার্ক পড়ছো, যে যেটাই পড়ো কোনো প্রবলেম নাই। বা ভার্সিটি কোয়েশ্চেন ব্যাঙ্কও চাইলে কেউ পড়তে পারো, উদ্ভাসের আছে বা অন্যান্য যে প্রকাশনী আছে সেগুলো তুমি চাইলে পড়তে পারো, নো প্রবলেম। তো জিএসটির জন্য যতটুকু টপিক লাগবে ফিজিক্সের প্রতিটা চ্যাপ্টার আমি ধরবো, ধইরা ওই টপিকটুকু আমি শেষ করব। এরপরে আমার কাজ হবে আমাকে কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে হবে। এখানেই ভুলটা মানুষ করবে, যে অনেকেই যেটা করবে, যার ধরো মানে কোনো জ্ঞান নাই, সে হয়তো বা গুচ্ছের কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানে না, সে কী করবে, জিএসটির কোয়েশ্চেন করবে, সে ঢাবির কোয়েশ্চেন করবে, সে জাবির কোয়েশ্চেন করবে। তো কোয়েশ্চেন ব্যাংক যত তুমি করবা, করাটা খারাপ না, বাট তোমার আসলে টাইম তো নাই ওরকম। সো তুমি যদি এই কম সময়ের মধ্যে এত কিছু মানে মানে করার ট্রাই করো, এটা হিতে বিপরীত হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এখানে সিলেক্টিভ থাকতে হবে। তো এখানে তুমি দেখো অলরেডি কিন্তু আমরা জিএসটির টপিকগুলো অ্যাডমিশন গাইড থেকে কাভার করে ফেলছি। তার মানে আমাদের কিন্তু বেসিক যতটুকু লাগবে বা আমাদের ফর্মুলা থেকে শুরু করে আমার যতগুলো টাইপ লাগবে ওগুলো কিন্তু আমার মাথায় আছে। এখন আমাকে যেটা করতে হবে, এই বছর মাওলানা ভাসানীর যে কোশ্চেনগুলো আছে, অর্থাৎ যেহেতু এবছর মাওলানা ভাসানী কোশ্চেন করবে তাদের প্যানেল থাকবে, যদিও অন্যান্য ভার্সিটিরও কিছু টিচার থাকে, কিন্তু তারপরেও কিন্তু মাওলানা ভাসানী এবার মেইন দায়িত্বে আছে। তো আমরা কী করবো যে ফিজিক্সের GST যে টপিকগুলো আছে এগুলো পড়বো এবং পাশাপাশি মাওলানা ভাসানীর যে কোশ্চেন ব্যাংকটা আছে আমরা সেটা করে যাব। এটা আমাদের প্র্যাকটিসের জন্য হেল্প করবে। আর যাদের মাওলানা ভাসানীর কোশ্চেন ব্যাংক নাই, আমরা আমাদের যে ওয়ান শট এক্সাম ব্যাচ আছে সেখানে দিয়ে দিয়েছি, তোমরা ওয়েবসাইটে গেলে দেখতে পারবা। সো মাওলানা ভাসানীর কোশ্চেন ব্যাংকটা একটু নামিয়ে তোমাকে করতে হবে। ওকে, ফিজিক্সের যে পার্টটুকু আছে সেটা কিন্তু আমরা হচ্ছে মাওলানা ভাসানীর এখান থেকে করবো এবং লাস্টে গিয়ে আমরা অবশ্যই অবশ্যই এক্সাম দিব। এবং এক্সামে তোমরা যে ভুলটা করো সেটা হচ্ছে এক্সপ্লেনেশন দেখো না। আমরা কিন্তু প্রতিটা কোশ্চেনে এক্সপ্লেনেশন দিয়ে থাকি, তো সেক্ষেত্রে তোমার হচ্ছে এক্সপ্লেনেশন দেখে তোমার কী ভুল হইলো, সূত্রতে কী ভুল হইলো বা ক্যালকুলেশনে কী ভুল হইলো, যেহেতু ক্যালকুলেটর ইউজ করা যাচ্ছে না, তো সেক্ষেত্রে কিন্তু হচ্ছে এখানে এক্সামটা ইম্পর্টেন্ট এবং এক্সাম দিয়ে তোমাকে নিজেকে জাজ করতে হবে। আর হাতে ক্যালকুলেশনের উপরে আমাদের ক্লাস আছে, তো এটা দেখবা, তাহলে তোমার আর হাতে ক্যালকুলেশন নিয়ে প্রবলেম হবে না। কারণ ফিজিক্সে অনেক সময় দেখা গেছে যে তোমাদের আসলে এই হাতে ক্যালকুলেশন নিয়ে তোমরা অনেক পেইন খাও, তো সেক্ষেত্রে ওইটাও কিন্তু আর থাকতেছে না। ওকে, এরপর আসো আমরা ফিজিক্সটা এভাবে কমপ্লিট করবো, 15টা চ্যাপ্টার কমপ্লিট করবো এবং আমরা রুটিনটা একটু পরে দেখবো, বাট আমরা এখন কথা বলবো হচ্ছে কেমিস্ট্রি নিয়ে, যেহেতু আমাদের কেমিস্ট্রিটাও দাগাইতে হচ্ছে। তো কেমিস্ট্রির ক্ষেত্রে অনেকে এখানে শর্টকাট ইউজ করে বা বলে যে কেমিস্ট্রির ক্ষেত্রে আমার তো হায়ার ম্যাথের মতো এখানেও প্রবলেম হয়, কথার কথা তোমার কেমিস্ট্রিতে হয়তো বা অর্গানিকটা এখনও পর্যন্ত খুব ভালো মতো করা হয়নি, অনেকের পরিমাণগত রসায়নে প্রবলেম আছে। তো সেক্ষেত্রে কেমিস্ট্রিতে কী করা যায়? কেমিস্ট্রিতে মনে রাখবা তোমাকে এখানে কিন্তু হাজারি স্যারের বইটা একটু পড়তে হবে। ওকে, হাজারি স্যারের যে মেইন বুকটা আছে সেটা তোমাকে এখানে পড়তে হবে, শুধুমাত্র কিছু টপিক যেগুলা আমাদের লাগবে। তো কেমিস্ট্রির যে ভিডিওটা আছে ওখানে আমরা দিয়ে দিব, নো প্রবলেম, তো ওইটা নিয়ে টেনশন করার দরকার নেই, যেহেতু আমি ওভারভিউ দিয়ে যাচ্ছি। তো কিছু টপিক আছে যেটা তোমাকে হচ্ছে দাগানো লাইন পড়তে হবে, কারণ দেখো মেইন বুকের উপরে কিন্তু কিছু নাই। সো তুমি যদি দাগানো লাইন পড়ো এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে, কারণ যারা টিচার প্যানেল আছে তারা কিন্তু মেইন বুকটাকেই ফোকাসে রাখে। ওকে, তো সেক্ষেত্রে আমরা দাগানো লাইন কিছু পড়বো এবং আমরা এখানে প্র্যাকটিস করব হচ্ছে অবভিয়াসলি হাজারি স্যারের যে এমসিকিউগুলো আছে সেগুলো তো আমরা প্র্যাকটিস করবোই, এর পাশাপাশি আমরা ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন এবং জাহাঙ্গীরনগরের কোশ্চেনটা দেখে যাব, কারণ ঢাবিতে আমাদের কিন্তু ম্যাথের থেকে দেখা গেছে যে কনসেপচুয়াল কোশ্চেন বেশি আসে, থিওরি টাইপের কোশ্চেন বেশি আসে। তো সেক্ষেত্রে তুমি ঢাবি এবং জাবি যে কোশ্চেনগুলো আছে এগুলো করবা, পাশাপাশি আমাদের এবছর যেহেতু মাওলানা ভাসানী কোশ্চেন করবে এটা তো আমরা করবোই মাস্ট। তো আমাদের কোশ্চেন ব্যাংকই যেহেতু করতে হচ্ছে, দেখো তোমার হাজারি স্যারের যে দাগানো লাইন আছে এটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি, তো এখানে দেখবা যে খুব বেশি লাইন কিন্তু নাই, কম লাইন আছে। তো তারপর তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তো তুমি হাজারি স্যারের এমসিকিউগুলো প্র্যাকটিস করলা, তারপরে তুমি হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকটা ধরলা, তাহলে কিন্তু তোমার জন্য পুরো জিনিসটা হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে। ওকে ফাইন, যে এই জায়গাগুলো আসবে এই জায়গাগুলোকে আমি হচ্ছে এইভাবে ডিল করব। এবং লাস্টে গিয়ে যেহেতু কেমিস্ট্রির উপর এক্সাম আছে, তো এক্সাম দিলে তোমার কিন্তু পুরো প্রিপারেশনটা ডান হয়ে যাচ্ছে। চ্যাপ্টার যেহেতু মোট 8টা, 8টার মধ্যে কর্মমুখী রসায়নটাকে যদি আমি গুরুত্বের মধ্যে না রাখি তাহলে 7টা চ্যাপ্টার। তো 7টা চ্যাপ্টার তুমি যদি করো তাহলে কিন্তু তোমার এখানে খুব ভালো একটা হচ্ছে মার্ক চলে আসছে, কারণ দেখো কেমিস্ট্রিতে আমাদের কিন্তু 25 মার্ক এবং এই জায়গাটাতে আমাদের মার্ক তোলাটা কিন্তু ইজি হবে এবছর। তো সেক্ষেত্রে আমরা কেমিস্ট্রিটাতে যাদের উইকনেস আছে তারা এখানে একটু হচ্ছে চেষ্টা করবো ভালো করার। ওকে, নেক্সট আমরা আসি হচ্ছে বায়োলজিতে। বায়োলজি যারা দাগাবা, মেডিকেল প্রিপারেশন যাদের আছে তাদের জন্য বায়োলজিটা অনেক বেশি ইজি হবে। জিএসটির বায়োলজি খুব বেশি কঠিন হয় না। বিগত বছরের কোশ্চেন যখন আমি তোমাকে দেখাবো তখন তুমি বুঝতে পারবা যে বায়োলজির কোশ্চেন মডারেট মানের হয়, বাট তারপর আমরা পারি না। কেন পারি না? কারণ আমাদের হচ্ছে ওইরকম প্ল্যান করা থাকে না বা আমরা পড়াশোনাটার মধ্যে হয়তো বা সিরিয়াস না ওইভাবে। তো আমরা বায়োলজির ক্ষেত্রে যেটা করবো সেটা হলো মেইন বুকটা পড়বো। এখন মেইন বুক আবুল হাসান স্যার এবং হচ্ছে গাজী আজমল স্যার। তো মেইন বুক পড়ার পরে তোমাকে প্র্যাকটিস করতে হবে। এখন প্র্যাকটিসটা কোথা থেকে করবা? জাস্ট তুমি হচ্ছে মাওলানা ভাসানীর কোশ্চেনগুলো করবা, যেহেতু কোশ্চেন ব্যাংকে দেওয়া থাকবে, এবং লাস্টে গিয়ে তুমি হচ্ছে এক্সাম দিবা। এই সিকোয়েন্স তুমি জাস্ট যদি মেনটেন করতে পারো, তোমার এখানে কিন্তু 25-এর মধ্যে 22 থেকে 23ও পাওয়া সম্ভব, কারণ এখানে কোশ্চেন ইউনিক হয় না। ওকে, তো আমাদের যে বইয়ের ভাষা ভাষা লাইনগুলো আছে এগুলোই কিন্তু তারা তুলে দিচ্ছে, তারপর আমরা পারতেছি না কারণ আমরা শেষ করতে পারি না। ওকে, আরেকটা মাথায় রাখবা সেটা হচ্ছে যে এখানে যেহেতু শর্ট সিলেবাসের কথা বলছে, তো শর্ট সিলেবাসটা শেষ করে যাইতেই হবে। তো অনেকের এরকম থাকতে পারে যে তুমি হয়তোবা বায়োলজি পারো, তুমি এই যে 7টা 7টা 14টা চ্যাপ্টারের মধ্যে 10টা চ্যাপ্টার খুব ভালো মতো পড়ছো, বাকি 4টা চ্যাপ্টার এখনও তোমার ওইভাবে পড়া হয়নি বা টাচ করা হয়নি। এই কাজটা করা যাবে না। আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারই খুব ভালো মতো মেইন বুকের দাগানো যতটুকু লাইন আছে এটা পড়তে হবে, মাওলানা ভাসানীর যে কোশ্চেনগুলো আছে এগুলো করতে হবে এবং এক্সামটা দিতে হবে। ওকে, এক্সাম দিয়ে কী কী ভুল হচ্ছে এটা আমরা একটু হচ্ছে লাস্টে দেখে নিব। চাইলে কেউ ডায়েরিতে ওইটা লিখে রাখতে পারো, যাতে ভর্তি পরীক্ষার আগে তুমি এটা রিভিশন দিয়ে যাইতে পারো। ওকে, এখন আসো যে অনেকের এরকম থাকবে যে মেইন বুকটা পড়াই হয় নাই। হ্যাঁ, মেইন বুকটা তোমার পড়তে অনেক বিরক্ত লাগে, তোমার মানে এখানে দেখা গেছে যে তোমার মেইন বুক এখন যদি তুমি পড়া স্টার্ট করো তুমি শেষ করতে পারবে না। তো সেক্ষেত্রে তোমরা যেটা করবা, এই মেইন বুকটাকে তোমরা স্কিপ করবা। স্কিপ করে তোমাদের যদি উন্মেষের মেরিট্রিক্স থাকে, আমি জানি অনেকে পড়ে, এরপর রেটিনার ডাইজেস্ট অনেকে পড়ে, অনেকে প্রিপারেশন বুক পড়ে, জয়কলির বই পড়ে, নেটওয়ার্ক পড়ে, যেটাই পড়ুক সমস্যা নাই, এই তুমি মেইন বুকের পরিবর্তে কিন্তু এটাও করতে পারো। সেক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে যে উন্মেষের বা যে কোনো বই, মানে ধরো অ্যাডমিশন গাইডই তুমি পড়তেছো, এটা পড়ার পরে তোমাকে হচ্ছে কোশ্চেন প্র্যাকটিস করতে হবে, তারপর এক্সাম দিতে হবে। কারণ এখানে আমি মেইন বুকটা সাবস্টিটিউট এই কারণে বললাম যে জিএসটির কোশ্চেনগুলো মেডিকেলের মতো এতটা গভীরে বা তোমাকে একদম দেখা গেছে যে বইয়ের লাইন বাই লাইন ধরে ধরে পড়তে হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। জিএসটির কোশ্চেনগুলো একদম দেখা গেছে যে আমাদের কমন জায়গাগুলো থেকে আসে। সো যেহেতু উন্মেষের এই বইগুলোতে বা সহায়ক বইগুলোতে আমাদের এই ইনফরমেশনগুলো সবগুলোই দেওয়া থাকে, সো আলটিমেটলি তুমি যদি মেইন বুকের পরিবর্তে কোনো বই পড়ো কোনো প্রবলেম হবে না। ওকে, আর ইংলিশ ভার্সনের ক্ষেত্রে আমি বলবো, ইংলিশ ভার্সনের ক্ষেত্রে তোমরা জাস্ট যদি মেইন বুকটা আলিম স্যারের বই থেকেই পড়ো, আমাদের এক্সাম ব্যাচও আলিম স্যারের বইয়ের তোমার দেখবা যে সবগুলা সিকোয়েন্স দেওয়া আছে, তুমি জাস্ট যদি আলিম স্যারের বই পড়ো ইনাফ, তোমার বাহিরে আর কোনো বই পড়তে হবে না। তো জিএসটির জন্য এটাই তোমাকে আসলে হেল্প করবে।
এরপরে আসো যে হায়ার ম্যাথ। তো হায়ার ম্যাথ যেহেতু অনেকের প্রবলেম এবং হায়ার ম্যাথ নিয়ে অনেক ধরনের আসলে এখানে তোমাদের প্রবলেম ফেস করতে দেখা যায়, তো সেক্ষেত্রে আমি বলবো যে হায়ার ম্যাথের ক্ষেত্রে প্রিপারেশনটা আমরা একদম সিম্পল রাখবো। সেটা হলো আমরা ফিজিক্সের মতো এখানেও টাইপ ওয়াইজ সলভ করে যাব, কারণ আমাদের টাইম বাঁচাইতে হবে। টাইপ ওয়াইজ সলভ, এটা আমরা যে কোনো কোশ্চেন ব্যাংক বা হচ্ছে যে কোনো অ্যাডমিশন গাইড থেকে করতে পারি, অ্যাডমিশন গাইড থেকে করতে পারি। এবং পাশাপাশি আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে জাস্ট হচ্ছে এক্সাম দিতে হবে। কারণ তোমরা যখন হায়ার ম্যাথের এক্সাম দিবে না তখন দেখবে ভর্তি পরীক্ষার হলে তুমি কোশ্চেনটা কমন পাইছো, বাট তুমি অ্যান্সার করতে পারতেছো না টাইমলি। সো তোমাকে যেটা করতে হবে, টাইপ ওয়াইজ যতটুকু টাইপ আমরা দিয়ে দিব অতটুকু টাইপ তোমরা অ্যাডমিশন গাইড থেকে করে ফেলবা এবং তার পাশাপাশি তোমরা হচ্ছে এক্সাম দিবা, শেষ। এখন এক্সামটা দেওয়ার পরে তুমি একটু টাইমটা গুনবা, দরকার পড়লে আমাদের যেহেতু একটা এক্সাম বারবার দেওয়া যায়, সো তুমি যেটা করবা যে একটা এক্সাম দিবা, তারপরে প্র্যাকটিসের জন্য পরবর্তীতে আবার দিবা। একটা এক্সাম যখন তুমি বারবার দিবা তখন দেখবা তোমার প্রিপারেশনটা সলিড হচ্ছে, কম টাইমের মধ্যে তুমি পারফর্মটা করতে পারতেছো। ওকে, সো এই কাজটা করতেই হবে, মাস্ট। আর এখানে কোশ্চেন দেখবো কিনা, অবশ্যই মাওলানা ভাসানীর যে কোশ্চেনগুলো আছে সেগুলো একটু দেখে যাবা, বাড়তি কোনো কিছু দেখো না। কারণ তুমি যদি মনে করো যে ভাই আমি ঢাবি রাবি চবি সব করবো, করতে পারো, কোনো প্রবলেম নাই, বাট এটা আসলে দিন শেষে খুব বেশি তোমাকে বেনিফিট দিবে না। আমরা স্পেসিফিক পড়া পড়বো, ওইটাকে বারবার রিভিশন দিব, এক্সাম দিব, আমাদের প্রিপারেশন হবে। ওকে, তো ভুলটা আর করা যাবে না এখন। এরপরে আসো যে যারা বাংলা অথবা ইংরেজি দাগানোর প্ল্যান করতেছো, যে তুমি হায়ার ম্যাথ হয়তো বা দাগাবা না, এর পরিবর্তে তুমি বাংলা দাগাচ্ছ বা অনেকে ইংরেজি দাগাবা। তো বাংলার ক্ষেত্রে একটু বলে দিই, বাংলার ক্ষেত্রে প্রথম পত্রটা আমাদের পড়তে হবে। এখন প্রথম পত্রটা আমাদের কিন্তু মেইন বুকটা এখানে ইম্পর্টেন্ট। তো যারা এখনও মেইন বুকটা পড়া স্টার্ট করো নাই তারা মেইন বুকটা পড়া স্টার্ট করো। সো মেইন বুকটা এখানে আমাদেরকে মাস্ট পড়তে হচ্ছে। তো মেইন বুক পড়ার পরে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে তুমি যে কোনো কোয়েশ্চেন ব্যাংক আসলে এখানে পড়তে পারো, বাট এখানে সাজেস্টেড না। আমি বলবো ডিরেক্ট তুমি হচ্ছে এক্সামে চলে যাবা, কারণ তোমাকে এখানে টাইমটা কমাইতে হবে। তোমার মেইন বুক পড়তে কিন্তু অনেক টাইম লাগবে। মেইন বুকের মধ্যে টিকা আছে, মেইন বুকের মধ্যে পাঠ পরিচিতি আছে, লেখক পরিচিতি আছে, প্রত্যেকটা লাইন আছে। তো এটা পড়ার পরে তুমি যখন এক্সামে যাবা, আমরা যেহেতু এক্সামে সবগুলোই সাজাই দিছি, তো তোমার জন্য কিন্তু পারফর্ম করাটা ইজি হবে। বা তুমি যেখানে এক্সাম দাও কোনো প্রবলেম নাই, বাট তোমার মেইন বুকের পরে এক্সামে যাইতে হবে। আর দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আমি বলবো, দ্বিতীয় পত্রের ক্ষেত্রে বাজারে তো অনেক বই আছে, বাংলা বিচিত্রা থেকে শুরু করে অনেক প্রকাশনের বই আছে, বা অনেকে এইচএসসির সময় যে ব্যাকরণ পড়ছে অনেকে ওইটাই পড়ে। বাট আমি এখানে বলবো দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আমরা তোমাদেরকে পিডিএফ দিয়ে দিব। সো ওই পিডিএফটা তুমি যদি একটু পড়ো এবং তার সাথে তুমি যদি এক্সাম দাও তাহলে তোমার কিন্তু বাংলা দ্বিতীয়টা হয়ে যাবে। এর পাশাপাশি তুমি চাইলে অ্যাডমিশন যে কোনো একটা বই পড়তে পারো, এটা তোমার ইচ্ছা। বাট আমি যখন বাংলার ভিডিওটা দিব তখন তুমি আরও মানে জিনিসটা সিকোয়েন্স আকারে বুঝতে পারবা। তো সেক্ষেত্রে আমরা মেগা পিডিএফটা এবং যদি এক্সামটা দিই তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তার মানে বাংলাতে আমরা কিন্তু কম সময় দিয়ে এখানে প্রিপারেশনটা কমপ্লিট করতে পারতেছি। আমাদের মেজর টাইম দিতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, বা যদি আমি বায়োলজি দেখাই বায়োলজিতে। ওকে, বাংলাতে আমাদের একটু কম টাইম দিতে হবে, বাংলাতে কম টাইম দিয়ে আমরা কিন্তু বেশি মার্ক নিয়ে আসতে পারি। এরপরে আমরা যদি আসি আমাদের ইংরেজি নিয়ে, ইংরেজির জন্য তুমি কোচিং সেন্টার থেকে যে বইটা পাইছো বা তোমার হাতে যে বইটা আছে ওইটা, অথবা হচ্ছে অ্যাপেক্স, এখান থেকে তোমাকে রেগুলার যেটা করতে হবে যে টপিক ওয়াইজ তোমাকে প্র্যাকটিস করে যাইতে হবে। এখন কথা হইলো যে ধরো নাউন বা ধরো অ্যাডজেক্টিভ, এখন এই টপিকগুলা তুমি যদি রুলস পড়তে থাকো এখন, তাহলে এটা খুব ভালো ডিসিশন না। তোমাকে নাউন নিতে হবে, নাউনের আন্ডারে তোমাকে 100 থেকে 150 এমসিকিউ মাস্ট পড়তেই হবে। ওকে, তো সেক্ষেত্রে তুমি অ্যাপেক্স পড়তে পারো, তোমার উন্মেষের বই পড়তে পারো, রেটিনার বই পড়তে পারো, বা যে কোনো ইংলিশ বিচিত্রাও পড়তে পারো, কোনো প্রবলেম নাই। তোমার হাতে যে বইটা আছে কোচিং সেন্টার থেকে যেটা দিছে ওইটাই পড়তে পারো, কোনো সমস্যা নেই। ওইটার জাস্ট একটা জিনিস মাথায় রাখবা, টপিক ওয়াইজ পড়বা। কারণ দেখো, যখন আমি ইংরেজি টপিকগুলো তোমাকে দেখাই দেবো, ধরো তোমাকে আমি 15টা টপিক দিছি, তো এই 15টা টপিকের তুমি 1500 এমসিকিউ প্র্যাকটিস করছো, আর 15টা টপিকের উপর যেহেতু এক্সাম হবে, সো আলটিমেটলি তুমি যখন এই নিজে প্র্যাকটিস করে এসে দেন এক্সাম দিবা, তখন তোমার প্রিপারেশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো মাথায় রাখো যে তোমার প্রিপারেশনটা তখনই কমপ্লিট হচ্ছে যখন তুমি একটা প্র্যাকটিস করে এসে দেন হচ্ছে তুমি এক্সামে ফেস করতেছো এটা, এবং এক্সাম থেকে তুমি ভুলটা শিক্ষা নিচ্ছ। অনেকে এক্সামে মার্ক কম আসলে আসলে হতাশ হয়ে যাও, হতাশ হওয়ার কিছু নাই, কারণ এখানে তুমি শিখতে আসছো। ওকে, তো তোমার এক্সামে যা ভুল হবে সেটা তোমাকে অ্যাকচুয়ালি শিক্ষা দিবে। তো আশা করছি ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার। তো তুমি যদি সামনের এই কয়েকদিন এইভাবে সিকোয়েন্স মেনটেন করে পড়তে পারো, তাহলে তোমার ভালো কিছু সামনে অপেক্ষা করতেছে। আর আমাদের রুটিনটা যেটা, আমাদের এক্সাম ব্যাচের রুটিনটা তোমরা চাইলে ফলো করতে পারো। যেহেতু এটা আমরা 17 এপ্রিল থেকে দিছি, তো তোমাদের একটু মিসম্যাচ হইতে পারে, সো তোমরা দিনগুলোকে নিজের মতো একটু সাজায় নিবা। এবং এটা হচ্ছে আমাদের ওয়ান শট এক্সাম ব্যাচের রুটিন। সো এই রুটিন অনুযায়ী আমাদের এক্সামগুলো চলবে। যেমন ধরো 17 এপ্রিল এখানে দেওয়া আছে যে বায়োলজি প্রথম পত্রের মোট 3টা চ্যাপ্টার, সো 1, 2, 4। ওকে, তো এই ধরো 3টা চ্যাপ্টার তুমি পড়বা, পড়ে এসে তুমি হচ্ছে এক্সাম দিবা। এখন এক্সামটা তুমি তোমার নিজের মতো যে কোনো টাইমেই দিতে পারবা, কারণ আমাদের টাইম শিডিউল আসলে ওভাবে আমরা করিনি। আমাদের 24 ঘন্টা এক্সাম দেওয়া যায়, পরবর্তীতে আমাদের এক্সামগুলো রেকর্ডেড থাকে, তুমি চাইলে রেকর্ডেডও দিতে পারবা, কোনো প্রবলেম নাই, সবগুলো আমাদের ওয়েবসাইটে হয়। এরপর তুমি এইভাবে হচ্ছে দিনগুলো কাউন্ট করতে পারবা। দেখো এখানে বাংলার এক্সাম আছে, ইংরেজির এক্সাম আছে। কেউ যদি বাংলা দাগাইতে চায় সে বাংলা দাগাইতে পারবে, ইংরেজি দাগাইতে চাইলে সে ইংরেজি দাগাইতে পারবে। তো এইভাবে আমরা কিন্তু ডেগুলোকে ভাগ করে দিছি। তো তুমি যদি এই রুটিন অনুযায়ী পড়তে থাকো, তাহলে তুমি একটা পর্যায়ে দেখবা যে 7ই মে, এখন দেখো ফাইনাল মডেল টেস্ট তোমার কিন্তু শুরু হয়ে গেছে। তার মানে তোমার কিন্তু 2 মে অর্থাৎ 2 তারিখের মধ্যে তোমার কিন্তু পুরা সিলেবাসটা শেষ হয়ে যাচ্ছে। তো এই রুটিনটা তুমি চাইলে ফলো করতে পারো এবং আমাদের সাথে আগাইতে পারো। আর যেহেতু তুমি এখানে রেগুলার এক্সাম দিচ্ছ, রেগুলার তুমি এখানে কিন্তু আমাদের এই ওয়ান শট এক্সাম ব্যাচে ক্লাসও ইনক্লুডেড করা হয়েছে। আমি যদি তোমাকে একটু দেখাই, সেটা হচ্ছে যে আমাদের যে এই জিএসটির ওয়ান শট এক্সাম ব্যাচ, এখানে লাইভ এক্সাম থাকবে মোট 26টা, যে কোনো টাইমে এটা রেকর্ডেডও দেওয়া যাবে। অনেকেই জিজ্ঞেস করে যে ভাইয়া প্র্যাকটিস করা যাবে কিনা, তুমি চাইলে একটা এক্সাম বারবার দিতে পারবা, তোমার ইচ্ছা মতো সময় তুমি দিতে পারবা। ওকে, আর লাইভ এবং রেকর্ডেড ক্লাস থাকবে 6টা। এখন ক্লাস নেওয়ার পিছনে রিজনটা হচ্ছে আমি প্রতিটা ক্লাসে ধরো ফিজিক্সের উপরে একটা ক্লাস হবে, কেমিস্ট্রির উপরে একটা ক্লাস হবে, তো ক্লাসগুলোর ডিউরেশন 30 থেকে 40 মিনিটের মধ্যে হবে। তো প্রতিটা ক্লাসে আমরা ট্রাই করব যে যতগুলা টপিক ইম্পর্ট্যান্ট সবগুলা টপিক এবং টাইপ কাভার করে দেওয়ার, যাতে করে তোমার ক্লাসগুলো করলে পুরা জিএসটির একটা ওভারভিউ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু ক্লাসগুলো লাগতেছে, এই কারণে ওয়ান শট এক্সাম ব্যাচে আমরা কিন্তু ক্লাসও ইনক্লুডেড করছি। আমাদের এখানে ক্লাসগুলো হবে এবং ওয়েবসাইটে হবে, তোমরা চাইলে যে কোনো সময় রেকর্ডেডও করতে পারবা, কোনো প্রবলেম নাই। সো যেহেতু এখানে লাইভ এবং রেকর্ডেড ক্লাস রাখা হয়েছে, এটা মাস্ট। আর বিস্তারিত সলভ, মেরিট পজিশন এগুলো তো আছেই, তার সাথে সাথে আমাদের গুচ্ছের জন্য দাগানো যে মূল বই সেটা অনেকেই আসলে চায়। সো দাগানো মূল বইটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ আমাদের কেমিস্ট্রির ক্ষেত্রে কিন্তু মাস্ট লাগবেই, বায়োলজির ক্ষেত্রেও লাগবে। তো আমরা দাগানো মূল বইটা দিয়ে দিয়েছি। এবং প্রশ্ন ব্যাংক, সো প্রশ্ন ব্যাংক ইংলিশ ভার্সনের জন্যও থাকবে, বাংলা ভার্সনের জন্যও থাকবে, ওইটাও আমাদের এই এক্সাম ব্যাচে দেওয়া থাকবে। এবং সাথে গুচ্ছের যে শিওর কমন সাজেশন, তোমার কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কতটুকু পড়বা, ওইটাও দিব আমরা। আর যে কোনো সমস্যা আমাদের 24 ঘন্টার সাপোর্ট তো আছেই। আর কোর্স ফি রাখা হয়েছে 299 টাকা। ফিটা অ্যাকচুয়ালি আমরা কমই রাখার ট্রাই করছি। সো আমরা পুরা সার্ভিসটা তোমাকে এমনভাবে দেওয়ার ট্রাই করছি, বা আমরা যেটা তোমাকে প্রমিস করতেছি আমরা ট্রাই করবো সেইটাই তোমাদেরকে ডেলিভার করার, যাতে তোমাদের জিএসটির প্রিপারেশনটা খুব ভালো মতো হয়ে যায়। তো আশা করবো যে তোমাদের সামনে যে জার্নিটা আছে সেটা ইজি হবে এবং তোমরা পুরা জিনিসটা বুঝতে পারছো। তোমার কাজ হবে এখন জাস্ট রুটিন অনুযায়ী পড়া এবং এক্সাম দেয়া এবং যে ভুলগুলো হচ্ছে সেগুলো থেকে শিক্ষা নেওয়া। জাস্ট এতটুকুই। দেখা হচ্ছে নতুন ক্লাসে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।